যেতাম অনেক দূরে, ধিক্কার জানাইতাম এই নির্লজ্জ বাংলাদেশকে, আর কোনোদিন তাকাতাম না ফিরে। তাকালেই দেখা যায় অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার, খুন, ধর্ষণ, রক্তের হোলি খেলা। দুঃসংবাদ শুনতে শুনতে আমাদের কাটাতে হয় সকাল সন্ধ্যা বেলা। বিচারের দ্বার রুদ্ধ করে রাখে ক্ষমতায় থাকে যারা, সাধারণ মানুষ কেন বিচার পায় না, কোথায় যাবে তারা? কণ্ঠনালী চেপে ধরে ওরা, বলতে দেয় না কথা। শাসনের নামে শোষণ চলছে, এর নাম কি স্বাধীনতা? আপন মানুষও পর হয়ে যায়, পর হয়ে যায় তখন তুমি যদি বিপদে পড়ো জানতে পারবে যখন, ডাকলে কাছে দূরে থাকবে, মুখ করিবে কালো, তখন তুমি বুঝতে পারবে পরই আমার ভালো। রক্তক্ষরণ বুকের মাঝে বইতে থাকবে ঝড়, কম দুঃখে আর আপন মানুষ করে না কেউ পর। ক্ষমতা আছে বলেই তোমরা যা ইচ্ছা তাই করবে, একবার ভাবো বন্ধু তুমি একদিন কিন্তু মরবে। যেদিন তোমার মৃত্যু হবে দেয়া হবে কবর, পড়ে থাকবে একা তুমি, কেউ নিবে না খবর। ক্ষমতার নামে দাপট পেয়ে ইচ্ছা মতন চলছো, যখনই যা মুখে আসে তখনই তাই বলছো। আইন কানুন মানছো না কিছু, নিচ্ছ হাতে তুলে, বাবার উপরে বাবা আছে কথাটা কিন্তু যেও না তোমরা ভুলে। লেখা নাই পড়া নাই মূর্খ গ্রামের সর্দার, জ্ঞানী গুণীদের কদর নাই, বিচার করছে এখন বাটপার। বাঁশের থেকে কুঞ্চি বড়, ধানের থেকে খই, নেতার থেকে চামচা বড়, সাধারণ মানুষ যাবে কই? ভাইয়ের জন্য ভাই কাঁদবে, কাঁদবে না ভাইয়ের বউ। বউয়ের কথা শুনে ভাইয়ের সঙ্গে রক্তের সম্পর্ক ছিন্ন করো না কেউ। ভাই বড় ধন রক্তের বাঁধন আছে সকলের জানা, ভাইয়ের সঙ্গে ভাইয়ের সম্পর্ক ছিন্ন করতে করছি তোমাদের মানা। ভাইয়ের বিপদে ভাই এসে পেতে দিবে বুক, ভাইয়ে ভাইয়ে মিলে থেকো আছে অনেক সুখ। লেখা নাই পড়া নাই মূর্খ গ্রামের সর্দার, জ্ঞানী গুণীদের কদর নাই, বিচার করছে এখন বাটপার। বাঁশের থেকে কুঞ্চি বড়, ধানের থেকে খই, নেতার থেকে চামচা বড়, সাধারণ মানুষ যাবে কই? ভাইয়ের জন্য ভাই কাঁদবে, কাঁদবে না ভাইয়ের বউ। বউয়ের কথা শুনে ভাইয়ের সঙ্গে রক্তের সম্পর্ক ছিন্ন করো না কেউ। ভাই বড় ধন রক্তের বাঁধন আছে সকলের জানা, ভাইয়ের সঙ্গে ভাইয়ের সম্পর্ক ছিন্ন করতে করছি তোমাদের মানা। ভাইয়ের বিপদে ভাই এসে পেতে দিবে বুক, ভাইয়ে ভাইয়ে মিলে থেকো আছে অনেক সুখ। ঘরের টাকা পরের দিলে দেখা যায় মানুষের রূপ, উপকার করে অপরাধী হয়ে থাকতে হয় চুপ। টাকা নিবে হাসি মুখে, চাইলেই মুখ গুমরা, টাকার অভাব কি গল্পে সারে কেন বুঝো না তোমরা? ভালো মন্দ খারাপ সময় সবার জীবনেই আসে, উপকারের প্রতিদান দিতে পারলে মানুষ থাকবে পাশে।